নমস্কার, আমরা প্রত্যেকে জানি যে অর্থ ছাড়া আমাদের দিন হিসাব মতো চলে না, অর্থ ছাড়া আমাদের সম্মান নেই এবং এই অর্থ রোজগারের জন্যই সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মানুষ দৌড়চ্ছে, প্রত্যেকটা মানুষ কাজে ব্যস্ত, নানাজন নানা রকম কাজ করছে। কেউ অর্থ বেশি রোজগার করছে, কেউ অর্থ কম রোজগার করছে। যাদের ক্ষেত্রে অর্থ রোজগারের পরিমাণটা কম বা সংসারে দারিদ্রতা রয়েছে, এই রকম পরিস্থিতির যারা শিকার তারা একটা কাজ করবেন, প্রত্যেক দিন সকালবেলা সামর্থ্য যদি কমও থাকে বা সামর্থ্য নাও থাকে, সামান্য পরিমাণ একটু ঘি নিন। প্রত্যেক দিন সকালবেলা গরম ভাতে সামান্য একটু ঘি মিশিয়ে ভাতটা খান, দেখবেন আপনার আর্থিক উন্নতি আসবে, সংসারে আর্থিক পরিস্থিতি ভালো হবে। যতটা খারাপ রয়েছে এর থেকে অনেকটা ভালো জায়গায় যাবে আর্থিক পরিস্থিতি। আমার কথাটা শুনে হয়তো বিশ্বাস হচ্ছে না, কাজটা কিছুদিন করুন, কিছুদিন করলেই বুঝতে পারবেন আর্থিক পরিস্থিতি ভালোর দিকে যাবে।